রাধে রাধে বন্ধুরা, শ্রীরাধা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য কাজু বরফির রেসিপি নিয়ে। তো প্রথমেই দেখো, এখানে আমি কিছুটা কাজু বাদাম আর কিছুটা আমি এমনি যে চীনা বাদাম সেইটাই কাঁচা নিয়ে কিন্তু 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এগুলো সুন্দর করে ধুয়ে আমি ছাল ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি 250 গ্রামের মতো বাদাম নিয়েছি, দু রকমের বাদাম মিলিয়ে। আর এখন আমি এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর এর সঙ্গে কিন্তু আমি 2-3খানা সবুজ এলাচও দিয়ে দিয়েছি। আর এটা দেখো, প্রথমে আমি বাদামটাকে এইভাবে আলাদা করে একটু পেস্ট করে নিয়ে অল্প করে, তার সঙ্গে কিন্তু আমি এখানে চিনিটাও মিশিয়ে নিচ্ছি, কারণ চিনিটাও এর সঙ্গে আমার পেস্ট করতে হবে। তো চিনিটা দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি মিক্সি অন করেছি, করে ভালো করে এটা কিন্তু একদম পেস্ট করে নিয়েছি। তো দেখো তোমরা আমি কিভাবে এটা পেস্ট করেছি, মানে কতটা পেস্ট করেছি। এইবার কিন্তু আমি এইভাবেই কিন্তু আমি পেস্টটা করে নিয়েছি, একটুও কিন্তু বাদামের কোনো দানা দানা ছিল না। আর এখানে আমার পেস্ট বাদামের কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি আর 1 চামচ ঘি কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আর যাতে কড়াইয়ের গায়ে পেস্টটা লেগে না যায়। আর এবারে আমি বাদামের আর চিনির মিশ্রণটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু এটা অনবরত নাড়াতে হবে, না হলে কিন্তু এটা নিচে লেগে যাবে, যেহেতু এর মধ্যে চিনি দেওয়া আছে। তো আমি এইভাবে কিন্তু অনবরত এটা 10 মিনিট মতো এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু শুকনো করে নিয়েছি এটা। আর চিনি থাকার কারণে প্রথম অবস্থায় কিন্তু এটা একটু হালকা হয়ে যায়। আর আমি এখানে কিন্তু 1 চামচের মতো, মানে 1 ছিপির মতো এখানে একটু গোলাপ জলও অ্যাড করেছিলাম, যাতে একটু সেন্টটা ভালো হয়। আর দেখো কিছুটা শুকনো গুঁড়ো দুধ আমি এর সঙ্গে কিন্তু মিশিয়ে দিয়েছি, যাতে টেস্টটাও আর একটু সুন্দর হয়, ভালো হয়। তো আমি এইভাবে কিন্তু অল্প অল্প করে দুধটা দিয়ে আমি কিন্তু ঘেটে ঘেটে মিশিয়ে দিয়েছি, যাতে কোথাও দুধটা একসাথে জমে না যায়। তো এইভাবে আমি ঘাঁটতে ঘাঁটতে দেখো আমি এইভাবে কিন্তু এই পর্যায়ে কিন্তু এটা আসার পর আমি কিন্তু অল্প একটু চামচে করে তুলে নিয়ে অন্য একটা প্লেটে ঠান্ডা করে দেখছিলাম যে এটা ঠিকঠাক পাকটা চলে এসেছে কিনা, মানে জমে যাচ্ছে কিনা। তো চামচে করে তুলে আমি ওটা অন্য প্লেটে একটু ঠান্ডা হতে দিয়েছি। একটু ঠান্ডা হলেই আমি ওটা বুঝতে পারবো যে এটা হয়ে গেছে কিনা। তো এবারে আমি ওটা দেখছি যে হ্যাঁ, এটা একদম কিন্তু দেখুন তৈরি হয়ে গেছে। তো আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, কড়াইটা নিচে নামিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু আমি কিছুক্ষণ এইভাবে খুন্তি দিয়ে এইটাকে এইভাবে কিন্তু নেড়ে নেব।
তো আমি এটাকে কিন্তু গ্যাসের থেকে নামানোর পর 2 মিনিটের মতো এইভাবে কিন্তু ঘেটে ঘেটে নিয়েছি। আর তারপরে দেখুন 2 মিনিট পর এটা অনেকটা আরও একটু গাঢ় হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে এসেছে। তো ঠান্ডা হওয়ার পর একটু গাঢ় হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমার কাছে বাটার পেপার ছিল না, তো আমি এখানে এমনি সাদা প্লাস্টিকের উপরেই এটা কিন্তু নিয়ে নিয়েছি। আর প্লাস্টিকে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু এইভাবে এটাকে দুই হাতের সাহায্যে চেপে চেপে সেই আটা মাখার মতো একটুখানি কিন্তু এরকম চেপে চেপে মেখে নিয়েছি। আর তারপরে কিন্তু এটা হয়ে গেছে, একটুখানি এইভাবে মেখে নিয়েছি। তারপরে কিন্তু আমি এটা কাগজের আরেকটা দিক উপরে চাপা দিয়ে আর এইভাবে রুটি বেলার সাহায্যে আমি কিন্তু এইভাবে বেলে বেলে এটাকে পাতলা করে নিয়েছি। একেবারে খুব পাতলা করিনি, তো দেখো তোমরা আমি কতটা মোটা বা কতটা পাতলা রেখেছি। তো এখানে কিন্তু আমার হয়েই গেছে, আমি এই রকম মোটাই রেখেছিলাম। তো আমি আরও একটু উপরে একটু উঁচু নিচু আছে, তো আমি একটু ভালো করে এটা হালকা করে বেলুনটা দিয়ে আমি একটু সমান করে দিচ্ছি জাস্ট। তো এটা হয়ে গেছে। এবার আমি একটুখানি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম, চারিদিকটা একটু সমান করে দিচ্ছিলাম আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তো এবারে দেখুন প্লাস্টিকটা আমি কিন্তু তুলে নিলাম, একটুও কিন্তু কাগজের গায়ে লাগেনি এটা। আর এবারে আমি হাত দিয়ে দেখেও নিলাম যে উপরটা একদম শুকনো হয়ে গেছে। আর ছুরির সাহায্যে আমি কিন্তু এইভাবে এবারে লম্বা করে প্রথমে কেটেছি, তারপরে বরফির আকারে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি এখানে এই আকারেই কেটে নিয়েছি সমস্ত বরফিটা ছোট ছোট করে এইভাবে। আর তোমরা চাইলে কিন্তু অন্য আকারেও কেটে নিতে পারো। তো বন্ধুরা, কাজু বরফি তো আমার এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে দেখো নানটেও চলে এসেছে, দু হাতে দুটো বরফি নিয়ে খাচ্ছে। তো আজকে এইটুকুই, সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।